আজকে আমরা সাদা পোলাও রান্না করব, সেজন্য এখন চালের ভিতরে সব একসাথে ভালো মতো মিশিয়ে নেব।
চাল দেওয়া হয়ে গেছে।
এখন ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে দেখব আমাদের সাদা পোলাও কত। সাথে ডিম দেব, মাছ, গরুর মাংস। আজকে আমরা সাদা পোলাও রান্না করব, সেজন্য প্রথমে রাইস কুকারের ভিতরে পানি দিয়ে দিয়েছিলাম। এখন বলক এসেছে, ধোয়া চাল দিয়ে দেব। এটা চিনিগুরা চাল। চাল দেওয়া হয়ে গেছে। এখন চালের ভিতরে তেজপাতা, কাঁচামরিচ, আদা বাটা এবং গরম মশলা, এলাচ দিয়ে দিয়েছি। সাথে দেব লবণ,
এ খায় কি রে?
সাদা তেল দেব।
এ কি না?
সব একসাথে ভালো মতো মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা খুলে দেখব আমাদের সাদা পোলাও কতদূর রান্না হলো। এই তো হয়ে গেছে, অনেক ঝরঝরা হয়েছে। এখন প্লেটে পরিবেশন করে নেব। সাথে ডিম দেব, মাছ, গরুর মাংস।
কমই নিচে দিয়ে দিস.